হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি শিমের একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা খেতে খুবই সুন্দর হয়। আর চলো চলো সে রেসিপিটা শেয়ার করা যাক। তো এই রেসিপির জন্য আমার লাগবে এখানে শিম। এখানে আমি শিম নিয়ে নিয়েছি, আর শিমগুলো একটু ছোট করে কেটে নিতে হবে। আর নিয়েছি আলু, একটা মিডিয়াম সাইজের আলু, দেখো এরমভাবে ছোটো করে কেটে নিয়েছি। আর লাগবে কিছুটা পরিমাণ পোস্ত। আর নিয়েছি চিনে বাদাম, কিছুটা পরিমাণ চিনে বাদাম। নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, টমেটোটা এভাবে কেটে নিয়েছি। আর এখানে আছে কালো জিরে আর একটা চেরা কাঁচা লঙ্কা। আর নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো। তো প্রথমেই আমি মশলাটা রেডি করে নেব। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে পোস্তটা দিয়ে দিলাম। এখানে আমি কোনো জল ইউজ করছি না, এখানে শুকনো গ্রাইন্ড করে নিয়েছি পোস্তটাকে। এবার এর মধ্যে যে চিনে বাদামটা রেখেছিলাম সেই চিনে বাদামটা অ্যাড করে দেবো। চিনে বাদামটা দিয়ে দিলাম। চিনে বাদামটা দেওয়ার পর এর মধ্যে একটু জল অ্যাড করে দেবো। জল দিয়ে দিলাম, দিয়ে একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। তো দেখো আমার পেস্টটা রেডি হয়ে গেছে। এদিকে গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াটা একটু গরম হলেই দিয়ে দিচ্ছি এর মধ্যে সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ কালো জিরে। দেখো কালো জিরেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। এবার এগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুটা। কেটে রাখা আলুটা দিয়ে ভালো করে আলুটা ভালো করে কষে নেব। আলুটা বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে কষে নেব।
এবার আলুটা কষা হয়ে গেলে এর মধ্যে শিমটা দিয়ে দিচ্ছি। শিমটা দেখো এভাবে আমি কেটে নিয়েছিলাম। এবার শিমটাকেও খুব ভালো করে ভেজে নেব। আলু আর শিম ভালো করে ভেজে নেব। এভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আলু আর শিমটা খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, তোমরা নিরামিষ দিনে এই রেসিপিটা ট্রাই করতে পারো। এটা খেতে এত টেস্টি হয় যে এক থালা ভাত নিমেষেই তোমাদের শেষ হয়ে যাবে। দেখো আলু আর শিমটা কষা হয়ে গেলে কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। এবার সবগুলো একসঙ্গে আলু, টমেটো, শিম সব ভালো করে আমি ভেজে কষে নেব। বেশ কিছুক্ষণ ধরে এভাবে ভেজে কষে নেব। এই স্টেজে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো। হলুদ গুঁড়োটা কম দেবো, কারণ পোস্তে হলুদ গুঁড়ো বেশি দিলে পোস্তের টেস্টটা নষ্ট হয়ে যায়। তো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা দিয়ে ভালো করে কিছুক্ষণ আরও নেড়ে চেড়ে কষে নেবো, যতক্ষণ না আলু, শিম আর টমেটোটা ভালো করে কষা হচ্ছে। আর আলু, শিম, টমেটোটা ভালো করে কষা হয়ে গেলে এর মধ্যে যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা দেখো পেস্টটা আমি দিয়ে দিলাম। আর এই সময় আমি একটু জলও অ্যাড করে দিলাম। দিয়ে এগুলো ভালো করে মিক্স করে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবো। আর সবশেষে টেস্টের জন্য স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। দিয়ে নুনটাও ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো শিম আলুর তরকারি রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। তো এটা এখন আমি একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি।
যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর নিজেরাও বাড়িতে একদিন অবশ্যই ট্রাই করো। তো দেখো, আমার শিম আলুর তরকারিটা রেডি হয়ে গেছে। তো আজকের মতো আসি, সবাইকে টাটা, সবাই ভালো থেকো।